হরিশ মুখার্জি রোডে গাছ ভেঙে বিপত্তি, ট্যাক্সির উপর গাছ পড়ে ক্ষতিগ্রস্ত ট্যাক্সিটি। ওই সময় ট্যাক্সিতে ছিলেন না চালক। ঘটনাস্থলে কলকাতা পুরসভার আধিকারিকরা। একজন সাইকেল আরোহী আহত হয়েছেন এই ঘটনায়। গাছ ভেঙে পড়ার ঘটনায় একজন সাইকেল আরোহী তিনি আহত হয়েছেন। ট্যাক্সিতে ছিলেন না চালক, ট্যাক্সির ওপরেই ভেঙে পড়ে গাছ। ঘটনাস্থলে কলকাতা পুরসভার আধিকারিকরা। হরিশ মুখার্জি রোডে গাছ ভেঙে বিপত্তি, ট্যাক্সির উপর গাছ ভেঙে পড়ে ক্ষতিগ্রস্ত ট্যাক্সিটি। তবে ওই সময় ট্যাক্সি চালক তিনি ট্যাক্সির ভেতরে ছিলেন না, সেই জন্য তিনি কোনোভাবে আহত হননি। ঘটনাস্থলে কলকাতা পুরসভার আধিকারিকরা। একজন সাইকেল আরোহী তিনি আহত হয়েছেন। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গা, হরিশ মুখার্জি রোডে সাইকেল নিয়ে একজন আরোহী যাচ্ছিলেন আর সেই সময় গাছ ভেঙে পড়ে, সেই আরোহী আহত হয়েছেন। এই মুহূর্তে কি অবস্থা রয়েছে সেখানকার?
দেখো, তোমাকে বলি যে ঝিমঝিমে বৃষ্টি শহর কলকাতা জুড়ে এবং আজ সকালবেলায় প্রায় সাতটা থেকে সাড়ে সাতটার সময় হঠাৎই হরিশ মুখার্জি রোডের একটা গাছ ভেঙে পড়ে বিপত্তি হয়। রাস্তার ওপরেই এই বিশাল বড় গাছের অংশ পড়ে পড়ে যাওয়ায় বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায় এবং সব থেকে বড় কথা, এখানে একটি ট্যাক্সি দাঁড়িয়েছিল এবং যে ট্যাক্সির পেছনের অংশটির ওপর এই গাছটি পড়লে ট্যাক্সিটি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয় এবং ট্যাক্সির ভেতরে গাড়ি চালক বা কোনো প্যাসেঞ্জার না থাকার কারণে বড়সড় দুর্ঘটনা ঘটেনি। যদিও এই সময় একটি সাইকেল চালক সেখান দিয়ে যাচ্ছিল, তার গায়েতে ডালের আঘাতে সে আহত হয় এবং তাকে লোকাল হসপিটালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্যে। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। তবে বারবার যে একটা বিষয় হচ্ছে যে শহর কলকাতার বিভিন্ন অংশ জুড়ে এই যে গাছ হঠাৎ করে উপড়ে যাওয়া বা গাছ ভেঙে পড়ার যে ঘটনা ঘটছে বারবার, কিন্তু রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলছেন যে ডিপ রুটেড গাছ, অর্থাৎ মাটি নিচে থেকে সরে যাওয়ার কারণেই গাছগুলো আলগা হয়ে যাচ্ছে, তাদের শিকড় যেহেতু নিচে পর্যন্ত পৌঁছতে পারছে না ডিউ টু সোয়ারেজ সিস্টেম যেটা রয়েছে শহর কলকাতা জুড়ে। এবং সব থেকে বড় কথা, নিচে দিয়ে যে মেট্রো রেলের যাচ্ছে, এই এর জন্যে গাছের যে রুট, সেই গাছের রুট গভীরে পৌঁছতে পারছে না বলে মাটি আলগা হয়ে যাওয়ার কারণেই গাছগুলো উপড়ে পড়ছে।
হুম হুম হুম
তাই বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হচ্ছে।
একদমই দুর্গা, মাটি আলগা হয়ে যাওয়ার কারণেই গাছ উপড়ে পড়ার ঘটনা। ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।